ভালো একটা হাজবেন্ড চাচ্ছি।
ভালো একটা হাজবেন্ড মানে হাজবেন্ডরা কি মানে নড়বড়ে হয়?
হ্যাঁ। না, আসলে সে বলতে যে আমাকে মানে রেসপন্স ভালো দিতে পারে, সময় দিতে পারে, বয়স্ক হোক সমস্যা নেই, কিন্তু আমাকে যে সময় দিতে পারে, আমার এরকম একটা হাজবেন্ড চাই।
কত সময় দিতে হবে?
নর্মালি তো না হলো 30 থেকে 40 মিনিট এরকম সময় দেওয়া যদি একটা ভালো মনের মানুষ পাই, আমাকে বুঝবে, আমার টেক কেয়ার করবে, সো আমার এরকম মানুষই দরকার।
5 মিনিটে কাদাকাদি শুরু হয়ে যায়, আর 40 মিনিট কেমনে কি?
ভাই আসলে না, এটা সবাই এক না। 5 মিনিটে যদিও কেউ বলে যে কাদাকাদি শুরু হয়, তো আসলে ওখানে মায়ের হয় না, মায়ের বদলে অন্য কিছু হয়।
কি হয়?
মায়ের বদলে আপনি যদি বলতে পারেন সেটা, আপনি যে আমার মনটা নিবেন, আপনি যে আমাকে আপনার করে নিবেন, সো সেই ক্ষেত্রে কিন্তু আপনার আমাকে পুরোটা দিতে হবে। পুরা প্রতিবেদনের ভিতরে মানে যেটা বলে আর কি, আপনি আমাকে যদি ভালোভাবে দিতে পারেন, ভালোভাবে নিতে পারেন, তো সেক্ষেত্রে আমি কেন আপনার 5 মিনিটে কানবো? আমি তো 40 মিনিটের পরে কানবো, আমি এত তাড়াতাড়ি কানবো না।
আচ্ছা, তো এই এখন আপনি এই সময় কেমন ছেলে পছন্দ করতে চান?
আমার এই সময় এখন না, এখন না, বুঝতেই তো পারছেন, ইয়ং বয়সের ভিতরে এখন তো মানে আমার যে ভালো করে মিটাইতে পারে, আমাকে যে ভালোভাবে সময় দিতে পারে, আমার চাহিদা মিটাইতে পারে, আমার তাকে দরকার।
কারণ আপনার তো এখন আপনার চাহিদা কি কি?
আমার চাহিদা একটাই, সে আমার পুরো সব শেষ করে দিবে।
সব শেষ করে দেবে?
হ্যাঁ, খাইতে খাইতে একবারে পুরো শেষ করে দিবে।
তা আপনার ভাত কাপড় কিছু দিবে না?
আমার এমন লোক। না, ভাত কাপড় তো দিবে, সেটার বাইরেও যে আরেকটা চাহিদা আছে না মেয়েদের, ওই চাহিদাটা কথা বলতেছি।
এটা কি বিয়ে? আচ্ছা, বিয়ের আগে নাকি বিয়ের পরে?
না, বিয়ের পরে। আরে বিয়ের আগে কেন? বিয়ের আগে তো ইম্পসিবল, না, সম্ভব না। আমি বিয়ের পরে আপনাকে আমি সব চাহিদা দিতে রাজি, সব কিছু আপনি যা চান আমি উজাড় করে দিব, এমনকি আপনারটাও আমি নেব।
যেভাবে চাইবে সেইভাবে দিবেন, সামনে চাইলে সামনে, পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বিষয়টা একটু খুলে বলেন।
সামনেরটা পিছনেরটা আপনি যেমনি চান চিৎ করে এক হাত করে, আসলে আপনার চাহিদা আমার, সে আমার স্বামী হবে, সো সে যে অন্যদিকে নজর না দেয়, তাহলে তো আমার সেইভাবেই দেওয়া উচিত যে সে শুধু আমারই পাগল থাকে।
আপনি যেভাবে দিয়া ধরছেন, দর্শকরা তো আপনি ভিডিওতেই পাগল হয়ে যাবে আপনার দেখলে।
আমি তো চাই আমার প্রতি আরো সবাই ট্রাস্ট খাক, সবাই আরো বেশি আমার প্রতি উজাড় করে আমাকে ভালোবাসা দিক, আমি তো এটাই চাচ্ছি।
এত ভালোবাসা নিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, আমি এত ভালোবাসা নেওয়ার জন্যই তো সরাসরি চলে আসছি আপনাদের মাঝে।
কারণ মেয়ে মানুষের তো মনে করেন যে ওই নদী ভরে না ভালোবাসা যতই পাক।
আরে 40 মিনিট দিলেও তো মনে হয় না যে আমার চাহিদা মিটবে।
দিনে কয়বার গোসল করতে হবে?
আমার নর্মালে 4 থেকে 5 বার।
ওরে বাবা, এ তো সেই পেলে আর ভাই
4 থেকে 5 বার আমাকে বলতে গোসল করতে হবে, তাহলে যদি আমার উত্তেজনা কমে, না হলে কমবে না।
তাহলে তো মেসি রোনাল্ডো মিস হয়ে যাবে এই মাঠে।
হ্যাঁ, আমি তো এটাই চাই।
আপনার মাঠ কি পরিষ্কার আছে?
হ্যাঁ অবশ্যই পরিষ্কার, আমি আমার মাঠ সব সময় রাখি।
সবসময় পরিষ্কার রাখেন?
হ্যাঁ।
যাক ভালো। তো যদি দর্শকরা আপনার সাথে যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
দর্শকের কাছে এটা আমার রিকোয়েস্ট, দর্শক নাম্বারটা ভিডিওতে দেওয়া আছে আর স্ক্রিন শেয়ারও দেওয়া আছে, আপনারা অবশ্যই শেয়ার করবেন।